বাটিতে জুতো থাকবে, পড়ে যাবে।
না না,
আমি নিয়ে নেবো, আমি পরে নিয়ে ঢেলে দেবো, বাটি করে ঢালবো পরে।
আচ্ছা, এতটা লাগবে কি?
পুরোটা দিলে পুরোটা দিলে ক্ষতি নেই।
না, পুরোটা একটু রেখে দাও, কালকে চান করবেন, কালকে দোলেতে কোথায় বেরোবো?
স্বাহা বাবা ইয়ে।
এখনই তো চান করাবে রাত্রে।
আমি সেটাই বলছি, সারা রাত্রি ওই
রাত্রিবেলা চান করায় না।
রাত্রিরে কাকে চান করাবে?
কোনো ঠাকুরকে চান করাবে না।
না না, আমরা মাথায় আবির টাবির দেবো বলে তাই জন্যে।
ওই অবস্থায় থাকবে, কাল সকালে চান করবেন।
ওই অবস্থা থাকবে, কালকে চান করবে। ঠিক আছে।
ওম সর্বদেবী সর্বং সর্বদেবীভ্যে নমঃ। ওম নমো নারায়ণ নমো নারায়ণ নমঃ। লক্ষ্মী দেবী লক্ষ্মী দেব্যై নমঃ। ওম গোপালায় নমঃ গোপালায় নমঃ। ওম যশোদম গোপালায় যশোদম যশোদম নমঃ দিব্যై নমঃ। ওম দেবী নন্দন দিব্যৈ নমঃ। ওম বাসুদেব দিব্যৈ নমঃ। ওম নন্দন দিব্যৈ নমঃ। ওম পুরী জগন্নাথ দিব্যৈ নমঃ। ওম শ্রী স্বাহা।
এটা একটা কাঁচা আছে।
তার কাটা আছে।
হুম।
ওম প্রদর্শন সর্বসিদ্ধি নমঃ স্বাহা। ওম নমঃ। ওম ক্ষেত্রপালায় ক্ষেত্রপালায় নমঃ। ওম শ্রীকৃষ্ণ বাসুদেব হর কৃষ্ণায় গোবিন্দ কৃষ্ণ বাসুদেবায় নমঃ।
আমি দাঁড়িয়ে গেলাম।
আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
হ্যাঁ, ওপর দিকে ধরিয়ে দিল, নিচ থেকে ধরালো না।
হ্যাঁ,
ওটা তুলে দিলে ভালো হতো।
ঠাকুরমশাই কই? ঠাকুরমশাই
ওপরে চলে যান, ওপরে চলে যাচ্ছে।
বাজাও।
আরে না, হয়ে গেল।
হয়ে গেছে, দিয়ে বাবা হতে হবে না।
হয়ে গেল।
হ্যাঁ, ও ওটা পুরো এইটা তুলে দিলে ভালো হতো, মুন্ডটা তুলে দিলে ভালো হতো,
ওই মুন্ডুটা তুলে দিলে হয়ে যেত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুল, একটুখানি নিয়ে তুলে দাও মামা।
উড়ে যেত। পেছন পেছনটা পেছনটা ধরো।
ওই মুন্ডুটা ধরলে
পেছনটা ধরো। হ্যাঁ দাও। হ্যাঁ,
হ্যাঁ ব্যাস।
ভয়দের ঠাকুরবাড়িতেও তাই হয়েছে, পেছনে ধরিয়েছে, ব্যাস অপর পুরো উল্টে গেছে।
আরে ওপর দিকে ধরিয়ে দিয়ে, নিচ থেকে ধরালে তো জিনিসটাকে আরো এ হতো। আহ, এই তারটাই অনেক।
কাকিমাদের দেশেতে খড় মানে এমনি পড়ে থাকে, আর এখানে পঞ্চাশ টাকা এক একটা আঁটি।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এক একটা।
কাকিমাদের আমার তোমার নিজের দেশে।
হ্যাঁ, আমাদের গোয়ালখুর আছে, মানে তোমার ফারাক্কার ওখানে, ওখানেও মানে গরুতে খেয়ে নেয়, আর এখানে পঞ্চাশ টাকা আঁটি।
পঞ্চাশ টাকা ফেলে দেয় মাঠে।
হ্যাঁ
এখানে একটা একটা এক একটা আঁটি পঞ্চাশ টাকা।
বাবারে, ওদের খড় বিক্রি করলে ভালো হতো।
হুম, হ্যাঁ, ও বলছে তো খড়ের ব্যবসা করবো।
আগে ওগুলো সব তুলে নাও, ওপরে তুলে নাও। ও সব একটু ওগুলো নিয়ে নাও, উলু তুলে নাও, পরে বাজাবো আবার কাছে। দাঁড়াও, ও ঠাকুরমশাই ঘুরবে, পেছু পেছু ঘুরবো, দাঁড়াও। আর নারায়ণ তুলে দেবে, তারপর আগুন লাগাবে।
এগুলো রান্না করে দিই।
হ্যাঁ, সব তুলে নেন।
হ্যাঁ, আগে সব তুলে নিতে হবে।
ওটা তো ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা নেবো।
ছড়িয়েছেন ঠাকুর? ওটা রাখো, আগুন আছে। আপনি ঘুরুন একটু, আমরা একটু আপনার
ওই না, এইগুলো আগে তোলো আস্তে আস্তে
দাঁড়ান দাঁড়ান, সব তুলুন, সব তুলুন, এগুলো আসুন আসুন, সব তুলুন,
ওইসব তুলে নাও, সব তুলে নাও।
উঠোনে রাখো।
হ্যাঁ, এসব তুলে দিতে হবে।
তুলে নাও আস্তে আস্তে।
এখানটা দিন ঠাকুর।
সবাই
প্রদীপ ধূপকাঠি সব তুলে নাও।
এটা তোলো।
সব তুলুন,
নারায়ণকে বের করে নেবেন ঠাকুর।
সব বার করবো।
ক পাক ঘুরতে হবে? তিন পাক।
এই করে এলাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ক পাক ঘুরতে হবে? তিন পাক।
তিন পাক।
সবাই সবাই
হুম, হ্যাঁ, ঠাকুরমশাই পেছনে পেছনে আমি ঘুরি।
এটা ধরো তো, তুমি দেবে ঠাকুর, ঠাকুর সাথে আমি সাথে সবাই যাবো।
আমিও তো ঘুরতে রাজি আছি।
আবিরটা দাও। ঠাকুরমশাই দেবে তো, না তুমি দেবে?
দিদি দিয়েছে ঠাকুর।
কাকমশাই দেবে, দাঁড়া না, দেখ না।
চ চ চ, ঘোর ঘোর ঘোর।
সকালবেলা যাবো।
কাঁচা বাজার ঘরে।
কাছে কাছে কাছে।
আজ আমাদের নাড়া পড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ
হ্যাঁ, উপর দিকে ধরিয়ে দিল, নিচ থেকে ধরালো না।
হ্যাঁ,
ওটা তুলে দিলে ভালো হতো।
ঠাকুরমশাই কই? ঠাকুরমশাই
ওপরে চলে যাই, ওপরে চলে যাচ্ছে।
বাবু হয়ে গেল, হয়ে গেল।
বাজাও, হয়ে গেছে, তুই
হয়ে গেল।
হ্যাঁ, ও ওটা পুরো এইটা তুলে দিলে ভালো হতো, মুন্ডুটা তুলে দিলে ভালো হতো,
ওই মুন্ডুটা তুলে দিলে হয়ে যেত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি নিয়ে তুলে দাও মামা।
উড়ে যেত। পেছন পেছনটা পেছনটা ধরো,
ওই মুন্ডুটা ধরলে।
পেছনটা ধরো। হ্যাঁ দাও। হ্যাঁ
ব্যাস ব্যাস।
ভয়দের ঠাকুরবাড়িতেও তাই হয়েছে, পেছনে ধরিয়েছে, ব্যাস অপর পুরো উল্টে গেছে।
আরে ওপর দিকে ধরিয়ে দিয়ে, নিচ থেকে ধরালে তো জিনিসটাকে আরো হয়ে যেত। আহ, এই তারটাই অনেক।
কাকিমাদের দেশেতে খড় মানে এমনি পড়ে থাকে, আর এখানে পঞ্চাশ টাকা এক একটা আঁটি।
পঞ্চাশ টাকা
হ্যাঁ
হ্যাঁ, এক একটা।
কাকিমাদের আমার তোমার নিজের দেশে।
হ্যাঁ, আমাদের গোয়ালখুর আছে, মানে তোমার ফারাক্কার ওখানে, ওখানেও মানে গরুতে খেয়ে নেয়, আর এখানে পঞ্চাশ টাকা আঁটি।
দিয়ে ফেলে দেয় মাঠে।
হ্যাঁ
এখানে একটা একটা এক একটা আঁটি পঞ্চাশ টাকা।
বাবারে, খড় বিক্রি করলে ভালো হতো।
হুম হ্যাঁ, ও বলছে তো খড়ের ব্যবসা করবো।
ভালোই ধরেছে।
হুম, ঠাকুরকে দিয়েছো?
দিতে যাবো,
তা এটা ভুল করলে, আগে দিয়ে আসো।
নারায়ণকে দিয়ে আয়, উপরে যা, যা।
ধরো, চলো ওপরে এসো।
আমি যাবো,
আরে তোমাকে দিতে হবে না, তুমি
হ্যাঁ,
আমি যেতে যাচ্ছি।
আমার সঙ্গে আসো না, প্রসাদ নামাতে হবে তো, ও ওগুলো নিয়ে যেতে হবে, ওগুলোকে নাও, ওগুলোকে নাও।
হুম, একেবারে উপরে তুলে দে, ঠিকই।
কাকিমা ঘুমিয়ে পড়ো না, প্রসাদ দেবো, ঠিক আছে?
একটা খড়ের দাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডাবের মতন, ডাব যেমন এখানে পঞ্চাশ ষাট টাকা, সেরকম অবস্থা।